নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি সংবাদ সফর। আজ দ্বিতীয় দফার এসএসসি পরীক্ষা, একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগে পরীক্ষা দেবে আজকে পরীক্ষার্থীরা। প্রায় 9 বছর পর শিক্ষক নিয়োগ পরীক্ষা। বিধাননগর কলেজের সামনে থেকে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, প্রায় 9 বছর পর শিক্ষক নিয়োগের পরীক্ষা, একাদশ দ্বাদশে যারা পরীক্ষা দেবেন তারা ইতিমধ্যেই আসতে শুরু করেছেন। এছাড়াও আমরা জানি এসএসসির তরফ থেকে জানানো হয়েছে 10টার মধ্যে প্রবেশ করতে হবে। কি ছবি উঠে আসছে?
দেখো, একেবারেই তাই। গত রবিবারও যে ছবিটা দেখা গিয়েছিল যে কড়া নিরাপত্তার মধ্যেই এসএসসির পরীক্ষার আয়োজন করা হয়েছে এবং আমরা এই মুহূর্তে রয়েছে বিধাননগর কলেজে। সেখানে মোট 815 জন পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। একাধিক বিষয়ের পরীক্ষার্থীরা রয়েছেন এবং আমি একটু নিরাপত্তার ছবিটা প্রথমে দেখাবো। বিধাননগর কলেজের বাইরে দেখতে পাচ্ছ কড়া পুলিশের নিরাপত্তা রয়েছে এবং 10টা থেকে যেহেতু পরীক্ষার্থীদের ভেন্যুতে প্রবেশের সময় শুরু, সেক্ষেত্রে একেবারে মহিলাদের জন্য আলাদাভাবে লাইন করে দেওয়া হয়েছে, পুরুষদের জন্য আলাদা লাইন রয়েছে। এবং এবারের এসএসসিতে যেহেতু নতুন পরীক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবেন, তার পাশাপাশি 2016-র যারা তাদের পরীক্ষা বাতিল হয়েছে সেই চাকরিহারারাও কিন্তু এবছর রয়েছেন, তারাও এবারে পরীক্ষায় বসবেন। সব মিলিয়ে কড়া পুলিশের নিরাপত্তা রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু একই রকমভাবে গোটা প্রক্রিয়াটি এখানে পরিচালনা করা হচ্ছে। বিধাননগর কমিশনারেটের যারা এখানে আধিকারিকরা রয়েছেন তারা প্রত্যেকেই রয়েছেন এবং যে নিয়মাবলীগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে মাইকিং করা হচ্ছে, অর্থাৎ স্বচ্ছ জলের বোতল, স্বচ্ছ পেন নিয়ে আসতে হবে, সেই সমস্ত কিছুই কিন্তু রয়েছে। আমি একটু কথা বলবো এখানে যারা ক্যান্ডিডেটরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। আবার আমি একটু কথা বলবো, প্রথমবার পরীক্ষা
না, আমি 9, 10 দিয়েছি।
9, মানে আগের বার পরীক্ষা দিয়েছে, কতটা প্রিপারেশন নিতে পেরেছেন এত কম সময়ের মধ্যে?
হ্যাঁ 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 হ্যাঁ, আগের রবিবার পরীক্ষা দিয়েছি আমি। সব থেকে বড় কথা হলো এত হিউজ সিলেবাস, সেখানে দাঁড়িয়ে আমাদের এই 2 মাসে কমপ্লিট করা, তাও আবার দুটো ক্লাসে 9, 10, 11, 12, সেক্ষেত্রে একটু সমস্যারই ব্যাপার। এবার আমার কথা বলতে গেলে আমি 9, 10টা খুব ভালো প্রিপারেশান নিতে পেরেছি এবং এক্সামও খুব ভালো হয়েছে, কিন্তু 11, 12-এর জন্য আমি সেইভাবে প্রিপারেশান নিতে পারিনি।
2016-র পরে যেহেতু প্রায় 9 বছর পরে পরীক্ষা হচ্ছে, প্রচুর ক্যান্ডিডেট জমে রয়েছে, সেটাও কি একটা এক্সট্রা চাপ? এত ক্যান্ডিডেট
হ্যাঁ, এটা তো অবশ্যই এক্সট্রা চাপ, কারণ এত 9 বছর পর আবার আমরা এসএসসি দিতে পারলাম, হয়তো আমি এটা ফার্স্টই এসএসসি দিচ্ছি, সেক্ষেত্রে অবভিয়াসলি এটা তো চাপ, বিশেষ করে আমাদের কাছে। আর এখানে তো আদার্স টিচার্সরাও আছে যারা ইন সার্ভিস, তারাও পরীক্ষা দিচ্ছেন। এবার একটা তো লড়াইয়ের তো একটা ব্যাপার তো থেকেই যায় না।
কতটা স্বচ্ছভাবে নিয়োগ হবে বলে আশা করছি?
মৌমিতা, একেবারেই বোঝাই যাচ্ছে তুমি যেমনটা দেখাচ্ছিলে যে কড়া পুলিশি নিরাপত্তা রয়েছে এবং নিয়মাবলী মাইকিং করা হচ্ছে, পরীক্ষার্থীরা লাইনে দাঁড়িয়ে আছে। আপাতত ধন্যবাদ মৌমিতা, আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। অন্যদিকে মেদিনীপুরের একটা স্কুলের সামনে থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, প্রায় 9 বছর শিক্ষক নিয়োগ পরীক্ষা, আজ একাদশ দ্বাদশের পরীক্ষা, চাকরি প্রার্থীরা কি বলছেন, কেমন নিরাপত্তা ব্যবস্থা চোখে পড়ছে?
দেখো, একেবারে বলা যায় যে পশ্চিম মেদিনীপুর জেলায় প্রায় 33টা কিন্তু সেন্টার রয়েছে এই আজকের পরীক্ষার দিনে এবং এই 33 সেন্টারের মধ্যে মেদিনীপুর শহরে রয়েছে 22টা সেন্টার এবং ইতিমধ্যে কিন্তু বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে কিন্তু পরীক্ষার্থীরা আসতে শুরু করেছেন এবং পরীক্ষা কেন্দ্রগুলোকে কিন্তু সিসিটিভি ক্যামেরা সহ পুলিশ প্রশাসনেরও কিন্তু নজরদারি রয়েছে। সব রকম ভাবে কিন্তু প্রশাসন সব দিক দিয়ে কিন্তু সব রকম নিরাপত্তা ব্যবস্থা কিন্তু খতিয়ে দেখছে এবং নিরাপত্তা কিন্তু দেওয়া রয়েছে। এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু পরীক্ষার্থীদেরকে যেটা নবম দশমের সময় যেটা দেখা গেছিল যে পরীক্ষার্থীদেরকে যেমন মেটাল ডিটেক্টর দিয়ে চেক করে যেমন পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছে, তেমন আজকে যে একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা, আজকেও কিন্তু সে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদেরকে কিন্তু চেকিং করে ঢুকতে দেওয়া হবে। কোনো ইলেকট্রনিক্স জিনিস কিন্তু ব্যবহার করতে দেওয়া যাবে না এবং সব রকম ভাবে কিন্তু পরীক্ষা কেন্দ্রে নজরদারি রয়েছে পুলিশ প্রশাসনের।
হ্যাঁ সুদীপ, ধন্যবাদ সুদীপ।
পম্পি।